তোমরা কি Graduation পাস, সেটা অনার্স গ্র্যাজুয়েট হোক কিংবা পাস গ্র্যাজুয়েট হোক, তাহলে তোমাদের কাছে এসে গেছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। অর্থাৎ দেখতেই পারছো যে যে কোনো শাখাতে না কোনো লাগবে সায়েন্সের সাবজেক্ট, না লাগবে কমার্সের সাবজেক্ট, না লাগবে আর্টসের সাবজেক্ট, যে কোনো শাখায় Graduation পাশেই থাকছে চাকরির সুবর্ণ সুযোগ। স্যালারি কিন্তু হতে পারে আপ টু 82,000, এটা কিন্তু বাৎসরিক না, এটা মাসিক স্যালারি, অর্থাৎ 82,000 পার মান্থ তোমরা কিন্তু স্যালারি পেতে পারো এই চাকরির মাধ্যমে। তো অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে কিন্তু জুড়ে থাকতে ভুলো না এই ভিডিওর সাথে। তো hello everyone, welcome to BSSEI, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই গুরুত্বপূর্ণ সেশনে। তো চলো শুরু করা যাক, এক এক করে আমরা দেখব যে কি বিষয়ে আমরা আলোচনা করব বা কোন চাকরির কথা এখানে আমরা ডিসকাশন করব। তো সর্বপ্রথম আমি তোমাদের দেখাবো এই সমস্ত ইম্পর্টেন্ট ডেটসটা। দেখো, এই চাকরি এমনই একটা চাকরি বা এই সেক্টরের চাকরি এমনই একটা চাকরি যেটা অবশ্যই করে তো সরকার তো থাকছেই, তার পাশাপাশি সব থেকে কম সময়ে যে চাকরি পাওয়া যায়, সব থেকে কম সময়ের মধ্যে যে চাকরির পাওয়া যায়, যে চাকরির প্রসেস পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, কতদিন? মাত্র 6 মাস। মাত্র 6 মাসের মধ্যে তোমাদের ফুল যে প্রসিডিওর সেটা পুরো কমপ্লিট হয়ে যায়, একদম নোটিফিকেশন বেরোনো থেকে ফাইনাল রেজাল্ট পর্যন্ত। তারপরে তো অবশ্যই পেয়ে যাবে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপরে তোমাদের জয়েনিং মানে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, কি পরীক্ষা অবশ্যই করে পেয়ে যাবে তোমরা SBI PO, State Bank of India. অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে SBI তে, এবং অনেকেরই মনের ইচ্ছা হয় যে আমরা SBI pure যে আমাদের চেয়ারটা রয়েছে সেখানে গিয়ে বসি, বা যে আমাদের যে পোস্টটা রয়েছে সেই পোস্টটাকে হোল্ড করি। তো সেটা একমাত্র SBI PO দ্বারাই সম্ভব। তো এই SBI PO notification বেরিয়েছে 24শে জুন 2025-এ, মানে এই বছরের আমাদের 24শে জুন থেকে। ফর্ম ফিল আপ 24শে জুন থেকে 14ই জুলাই পর্যন্ত হয়েছে। যদি বলা হয়ে থাকে যে আমাদের লাস্ট ডেট কবে? অবশ্যই করে 14ই জুলাই। পরীক্ষা, প্রিলিমিনারির যে পরীক্ষা, সেই প্রিলিমিনারির পরীক্ষা হবে কিন্তু আমাদের, অর্থাৎ যাকে আমরা ফেজ 1 বলি, সেটা হবে জুলাই কিংবা আগস্ট মাসে। দেখেছো, জুন মানে জুলাই মাসের 14 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ, তারপরেই মানে ওই মাসে হতে পারে বা তার পরের মাসে কিন্তু ফেজ 1 এর অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম হয়ে যাবে।
এত ফাস্ট। ঠিক এই প্রিলিমিনারি এক্সাম হলো, তারপরে দেখো আমাদের প্রিলিমস এর রেজাল্ট ডিক্লেয়ার করে দেবে হয় আগস্ট বা মানে সেপ্টেম্বরে। যদি বলা হয় থাকে পরবর্তী, অর্থাৎ প্রিলিমস এর পর থাকছে মেন্সের এক্সামিনেশন, মেন্স হবে সেপ্টেম্বরে, ঠিক আছে। জুলাই আগস্টে প্রিলিমস, মাঝখানে এক মাস গ্যাপ দিয়ে হয়ে যাচ্ছে সেপ্টেম্বরে, মানে গ্যাপও দেবে না, সেপ্টেম্বরে হয়ে যাচ্ছে কিন্তু মেন্সের এক্সাম, ঠিক আছে। মেন্সের এক্সামের পর মেন্সের রেজাল্ট বেরোলো, তারপরে তোমাদের ইন্টারভিউর জন্য যে কল লেটার বা অ্যাডমিট কার্ড সেটাকে তোমরা ডাউনলোড করতে পারবে কবে? অক্টোবর কিংবা নভেম্বর মাসে, ঠিক আছে। এবং তারপর তোমাদের থাকছে আমাদের অক্টোবর নভেম্বর মাসে সাইকোমেট্রিক টেস্ট এবং থাকছে SBI pure interview, ঠিক আছে। এবং আলটিমেটলি ডিসেম্বর বা নভেম্বর ডিসেম্বরই তোমরা পেয়ে গেলে একদমই ফাইনাল রেজাল্ট, এবং যেখান থেকে তোমরা পেয়ে যাবে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার বাই পোস্ট, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের পুরোপুরি ইম্পর্টেন্ট ডেটস, মাত্র 6 মাস। দেখো জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাত্র 6 মাসের মধ্যে তোমাদের পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে প্রসিডিওর এবং পেয়ে যাচ্ছ সরকারি একটা চাকরি। তো আর কিসের দেরি? এখানে বেশি কিন্তু কিছু পড়তেও হয় না, বেশি পড়তে হয় না, না এখানে আমাদের হিস্ট্রি পড়তে হয়, না জিওগ্রাফি পড়তে হয়, না আমাদের সায়েন্সের সাবজেক্ট পড়তে হয়, না আমাদের ইকোনমিক্স তো পড়তে হবে, না কনস্টিটিউশন পড়তে হয়, স্ট্যাটিক জিকে একটু পড়তে হবে, বাট আদারওয়াইজ আর কিচ্ছু পড়তে হয় না সেভাবে। মেনলি জিএস এর পেপার, কিন্তু কি পড়তে হবে? ম্যাথামেটিক্স, রিজনিং আর হচ্ছে ইংলিশ, আর আমাদের অবশ্যই করে ব্যাংকিং অ্যাওয়ারনেস বা ইকোনমিক্স। আমরা যেটা ইকোনমিক্স পড়ে থাকি সেটাকেই আমরা এখানে ব্যাংকিং রিলেটেড যে টার্মিনোলজিস গুলো থাকে সেগুলোকে নিয়ে আলোচনা করব, বা সেগুলোকে নিয়েই আমাদের কিন্তু পড়তে হয়। ব্যাস, এই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট ডেজ। যদি তোমরা বলো যে স্যার এই ভ্যাকেন্সি কত, ভ্যাকেন্সি হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়া জুড়ে, অল ওভার ইন্ডিয়া জুড়ে রেগুলার ভ্যাকেন্সি রয়েছে 400টা, রেগুলার ভ্যাকেন্সি 400, এবং অবশ্যই যার মধ্যে ইউআর এর ভ্যাকেন্সি হচ্ছে, অর্থাৎ জেনারেলদের ভ্যাকেন্সি হচ্ছে 203টে। দেখো এটা হচ্ছে রেগুলার ভ্যাকেন্সি, ঠিক আছে। এবং তার তলায় রয়েছে ব্যাকলগ ভ্যাকেন্সি। ব্যাকলগ ভ্যাকেন্সি মানে আগের বছরের ভ্যাকেন্সি থেকে এই বছরের ভ্যাকেন্সি কিছু ইনক্লুড করা হয়েছে, কারণ আগের বছরের পুরোপুরি ভ্যাকেন্সি পুরোপুরি কমপ্লিট হয়নি বা ফিল্ড হয়নি, তো সেই জন্য আগের বছরের ভ্যাকেন্সি ছিল 41টা এক্সট্রা, তো সব মিলিয়ে মোট মানে 541, 541টা ভ্যাকেন্সি হয়ে যাচ্ছে কিন্তু SBI PO। SBI PO মানে বুঝতেই পারছো যে ব্রাঞ্চের যে হেড সে হয়ে যাচ্ছে কিন্তু SBI PO, ঠিক আছে। তোমার আন্ডারে যদি তোমরা সিলেকশন পেয়ে যাও তাহলে তোমাদের আন্ডারে কিন্তু সকলে কাজ করবে, তুমি হচ্ছ হেড, তুমি হচ্ছ ডিসিশন মেকার ওই ব্রাঞ্চের জন্য, ঠিক আছে। তো ভ্যাকেন্সি কত? ভ্যাকেন্সি হচ্ছে 541টি, ঠিক আছে। যদি আমরা এজ লিমিটেশনের কথা বলি, দেখো যদি আমরা SBI pure ক্ষেত্রে এজ লিমিটেশন থাকছে 21 বছর থেকে 30 বছর পর্যন্ত, তো তার জন্য একটা ডেট দেওয়া হয়েছে, দেখো যে age limit as on 1st of April 2025, 1 April 2025-এর মধ্যে তোমাদের এজটা ক্যালকুলেট করা হবে। তো যদি আমাদের 1 এপ্রিল 2025-এর মধ্যে 21 বছরের কম এবং 30 বছরের বেশি হলে হবে না, 21 বছরের কম হলে হবে না, আবার 30 বছরের বেশি হলেও কিন্তু হবে না। অর্থাৎ ক্যান্ডিডেট বা প্রার্থীর জন্ম হতে হবে পয়লা আমাদের 1/4/2004 সালের পর এবং 2/4/1995 সালের আগে, অর্থাৎ উভয় দিন কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত থাকছে। উভয় দিন এর মধ্যে অন্তর্ভুক্ত থাকছে। উভয় দিন বলতে অর্থাৎ এই যে ডেটটা, এই ডেটটাও কিন্তু আমাদের ইনক্লুডেড থাকছে। তো অর্থাৎ 21 বছর থেকে 30 বছর পর্যন্ত হচ্ছে এই মানে বয়সের রেঞ্জ, অর্থাৎ তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং যেমন সরকারি নিয়ম, সেই সরকারি নিয়ম অনুসারে যারা আদার ব্যাকওয়ার্ডস অর্থাৎ ওবিসি নন ক্রিমিলেয়ার তারা পেয়ে যাবে 3 বছরের আমাদের এজ রিল্যাক্সেশন। যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব পেয়ে যাবে 5 বছরের এজ রিল্যাক্সেশন। থাকছে আমাদের ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড অর্থাৎ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস, যদি ইউআর ইডব্লিউএস হয় তাহলে 10 বছর, ওবিসি হলে 13 বছর, এসসি এসটি হলে 15 বছর, এক্স সার্ভিসম্যান হলে হয়ে যাচ্ছে 5 বছরের এজ রিল্যাক্সেশন। তাহলে এই সেকশনটা হচ্ছে আমাদের এজ রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশন হয়ে যাচ্ছে আমাদের কিন্তু এটা, ঠিক আছে। যদি আমরা দেখে থাকি যে essential academic qualifications, essential academic qualification অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কত লাগবে এক্ষেত্রে, এই মানে তোমাদের থাম্বনেলেই দেওয়া রয়েছে যে Graduation যে কোনো শাখায়, সেটা তোমরা অনার্সে হতে পারো বা পাস কোর্সে কমপ্লিট করতে পারো, কিন্তু গ্র্যাজুয়েট হলেই হলো। আবার অ্যাপিয়ারিংও কিন্তু বসতে পারবে। তো বলা হয়েছে যে যে কোনো আমাদের নন ইউনিভার্সিটি বা মানে স্বীকৃত যে বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা কেন্দ্রীয় সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো সমমানের যোগ্যতা হলেই হবে। স্নাতক বা যে কোনো সমমানের যোগ্যতা কিন্তু হলেই হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় তরফ থেকে। যারা স্নাতক ডিগ্রির হয়তো লাস্ট ইয়ার বা লাস্ট সেমিস্টারে রয়েছে, লাস্ট ইয়ার বা লাস্ট সেমিস্টারে রয়েছে, তাদের বলে রাখি যে অস্থায়ী আবেদন করতে পারবেন এবং এই শর্তে যে তোমাদের যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউতে ডাকার আগে 30/9/2025, অর্থাৎ 30শে সেপ্টেম্বর 2025 তারিখে বা তার আগে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রমাণপত্র কিন্তু তোমাদের প্রেজেন্ট করতে হবে। 30/9/2025-এর আগে তোমাদের যে সাকসেসফুল যে রেজাল্ট বা উত্তীর্ণ হওয়ার যে একটা প্রুফ, সেই প্রুফ কিন্তু তোমাদের সাবমিট করতে হবে।
যারা ইন্টিগ্রেটেড ডুয়াল ডিগ্রি করছো তাদের জন্য বলে রাখি যে সার্টিফিকেটধারীর প্রার্থীদের নিশ্চিত করতে হবে যে আইডিডি বা ইন্টিগ্রেটেড ডুয়াল ডিগ্রি 30/9/2025 তারিখে বা তার আগে যেন অলরেডি পেয়ে যাও, মানে পাশ যেন করে যেতে পারো, ঠিক আছে। এছাড়া medical, engineering, chartered account, cost accountant ইত্যাদি যোগ্যতা সম্পন্ন পরীক্ষার্থীরাও কিন্তু এই পরীক্ষার জন্য যোগ্য, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন, বেশি কিছু কিন্তু চাইনি, কোনো কিছু আদার্স কোয়ালিফিকেশনও কিন্তু চাইনি, জাস্ট Graduation হলেই হবে, ঠিক আছে। চলে আসি সিলেকশন প্রসিডিওরে। কিভাবে সিলেকশন হবে? এই সিলেকশন প্রসিডিওরকে মোট তিনটে ফেজে ডিভাইড করা হয়। ফেজ ওয়ান হচ্ছে আমাদের প্রিলিমিনারি এক্সামিনেশন, যেখানে মোট তিনটে সাবজেক্ট থাকে, অর্থাৎ ইংলিশ, ম্যাথামেটিক্স এবং রিজনিং। ঠিক, ইংলিশে থাকছে 40 নম্বর, ম্যাথসে থাকছে 30 নম্বর এবং থাকছে আমাদের 30 নম্বর এবং থাকছে রিজনিং এর ক্ষেত্রে 30 নম্বর। মানে যতগুলো প্রশ্ন তত নম্বরই হচ্ছে কিন্তু আমাদের নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন 1 নম্বর করে ক্যারি করছে। তো 100টা প্রশ্নের জন্য 100 নম্বর রয়েছে, তো টোটাল মার্কস 100, ঠিক আছে। কিন্তু একটাকে এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে এই রিজনিং বলো বা ম্যাথস বলো বা ইংলিশ বলো, প্রত্যেকটা ক্ষেত্রের জন্য কিন্তু different different time slot divide করা রয়েছে, অর্থাৎ তোমাদের ডিউরেশন রয়েছে। ইংলিশের জন্য 20 মিনিট টাইম, ম্যাথসের জন্য 20 মিনিট টাইম, রিজনিং এর জন্য 20 মিনিট টাইম, সো 1 ঘন্টা সময়। এই ধরো প্রথমে তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে স্টার্ট করলে, মানে স্টার্ট তোমাদের ইংলিশ দিয়েই করতে হবে, তো ইংলিশ শুরু হলো, 20 মিনিট পর ইংলিশের যে সেকশনটা রয়েছে সেটা সাবমিট হয়ে যাবে, তারপর তোমাদের অটোমেটিক্যালি ম্যাথসের সেকশনটা ওপেন হয়ে যাবে। ঠিক একই রকম ভাবে 20 মিনিট ডান, ম্যাথসের সেকশন সাবমিট, তারপরে সঙ্গে সঙ্গে রিজনিং এর সেকশনটা ওপেন হয়ে যাবে। এরকম করে রিজনিং এর সেকশন ডান হয়ে গেলে তোমাদের ফুল যে পেপার, এই পুরো পেপারটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে টাইম অনুযায়ী, ঠিক আছে। যারা কোয়ালিফাই করে যাবে এই প্রিলিমিনারিতে, তার মানে প্রিলিমিনারি এক্সামিনেশনে, তাদের ডাক দেওয়া হবে কিসের ক্ষেত্রে? ফেজ নাম্বার 2 অর্থাৎ মেন্সের এক্সামিনেশনে। সেখানে তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে তোমাদের পুরোপুরি বিষয়। দেখো, যদি আমরা রিজনিং এবং কম্পিউটার অ্যাপটিটিউড মিলিয়ে মোট 40টা প্রশ্ন থাকে এবং আমাদের টোটাল মার্কস হচ্ছে 60, কারণ কোনো প্রশ্নের জন্য 1 নম্বর ধরা, কোনো প্রশ্নের জন্য 2 নম্বর ধরা, এটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে। তো টোটাল সময় দেওয়া হবে কত? 60টা, মানে 40টা প্রশ্নের জন্য সময় দেওয়া হবে 50 মিনিট, ঠিক আছে। থাকছে ডেটা অ্যানালিসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, যাকে আমরা ডিআই বলে থাকি। ডিআই তে মোট 30টা প্রশ্ন থাকে এবং 60 নম্বর হয়ে যাচ্ছে বরাদ্দ, অর্থাৎ each question carries 2 marks, তাহলে থাকছে আমাদের 45 মিনিট সময় থাকে, 30টা প্রশ্নের জন্য 45 মিনিট সময়।
থাকছে আমাদের জেনারেল অ্যাওয়ারনেস, ইকোনমি এবং banking and knowledge. General awareness, economy এবং ব্যাংকিং নলেজ, এর জন্য মোট 60টা প্রশ্ন থাকে, 60 নম্বর হচ্ছে এর মার্কস এবং 45 মিনিট থাকছে সময়, ঠিক আছে। তারপরে থাকছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে 40টা প্রশ্ন থাকে, প্রত্যেকটা আমাদের কত নম্বর, 20 নম্বর থাকছে, 40 মিনিট সময়। তো সব মিলিয়ে 170টা প্রশ্ন, 200 নম্বরের পরীক্ষা, 3 ঘন্টা সময়, ঠিক আছে। এবং সেই একই সময় অর্থাৎ অবজেক্টিভ টেস্টটাকে কমপ্লিট করার পরেই তোমাদের শুরু হয়ে যাবে কিন্তু ডেসক্রিপটিভ পেপার। এবং এর জন্য তোমাদের কি করা হয়েছে, এর জন্য তোমাদের তিনটে জিনিসকে কমপ্লিট মানে তিনটে জিনিসকে লিখতে হবে। তো নাম্বার কত, 50 নম্বর। এই তিনটে জিনিস লেখার জন্য তোমাদের 30 মিনিট অর্থাৎ আধ ঘন্টা কিন্তু সময় দেওয়া হবে। কি কি লিখতে হবে দেখো, তারপর থাকছে ইমেলস। এই ইমেলস এর মধ্যে দুটো তোমাদের অপশন থাকবে, যার মধ্যে একটাকে লিখতে হবে। রিপোর্ট, দুটো তোমাদের অপশন থাকবে, তার মধ্যে একটাকে লিখতে হবে ম্যান্ডেটারিলি। এবং থাকছে সিচুয়েশন অ্যানালিসিস বা প্রেসিস রাইটিং, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে লিখতে হবে। তো সব মিলিয়ে মোট তিনটে আমাদের রাইটিং লিখতে হবে, 50 নম্বর তার আমাদের মান। তো সব মিলিয়ে 250 নম্বর হচ্ছে তোমাদের মেন্সের পরীক্ষা, অর্থাৎ ফেজ নাম্বার 2। যারা কোয়ালিফাই করে গেলে মেন্সে এক্সামিনেশনে তাদেরকে ডাক দেওয়া হবে ফেজ নাম্বার 3-তে। অর্থাৎ এই ফেজ নাম্বার 3 মূলত তিনটে সেগমেন্টে ডিভাইড করা। কি কি? একটা হলো সাইকোমেট্রিক টেস্ট, একটা হচ্ছে গ্রুপ ডিসকাশন, একটা হচ্ছে আমাদের পার্সোনাল ইন্টারভিউ, ঠিক আছে। সাইকোমেট্রিক টেস্ট যেটা তোমাদের রেলের এক্সামিনেশনে হয়ে থাকে, তো সেই একই রকম তোমাদের এই সাইকোমেট্রিক টেস্ট কিন্তু SBI pure আমাদের ফেজ নাম্বার 3-তেও কিন্তু হবে। সাইকোমেট্রিক টেস্ট হলো গ্রুপ ডিসকাশন। গ্রুপ ডিসকাশনের জন্য তোমাদের 20 নম্বর বরাদ্দ করা হয়েছে, মানে তোমাদের 4, 5, 6, 7 জনকে একটা রুমের মধ্যে বসানো হবে এবং সেখানে টপিক দেওয়া হবে, তোমাদের নিজেদের মধ্যে ডিসকাশন করতে হবে, ঠিক আছে। আলটিমেটলি ওখানে কথা বলাটা ইম্পর্টেন্ট, not a language, ঠিক আছে। থাকছে পার্সোনাল ইন্টারভিউ, তোমাদের আমাদের যে ইন্টারভিউ বোর্ড, সেই ইন্টারভিউ বোর্ডের সামনে বসতে হবে এবং তোমাদের ইন্টারভিউ হবে, এবং এই ইন্টারভিউতে টোটাল 30 নম্বর কিন্তু বরাদ্দ হয়েছে। তো সব মিলিয়ে 50 নম্বর থাকছে এই ফেজ নাম্বার 3-তে, ঠিক আছে। যারা এতে কোয়ালিফাই করে গেলে, ঠিক আছে, তারা এবার পেয়ে যাবে কিন্তু কি, তারা পেয়ে যাবে ডিরেক্টলি অ্যাপয়েন্টমেন্ট লেটার, ঠিক আছে। দেখো এই যে প্রিলিমিনারি পরীক্ষা বা ফেজ 1 এর যে পরীক্ষা, সেই ফেজ 1 এর মার্কস কিন্তু কাউন্ট করা হয় না। ফেজ 1 হচ্ছে জাস্ট কাট অফটাকে ক্লিয়ার করে কোয়ালিফাই করে ফেলতে হয়। আলটিমেটলি মার্কসটা অ্যাড হবে কোথায়, মার্কস মানে কনসিডার করা হবে ফেজ নাম্বার 2 তে এবং ফেজ নাম্বার 3 তে। ফেজ নাম্বার 2 তে রয়েছে মেন্স এক্সামিনেশন এবং ডেসক্রিপটিভ, মানে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ। আর ফেজ নাম্বার 3 তে রয়েছে গ্রুপ এক্সারসাইজ, সাইকোমেট্রিক টেস্ট এবং ইন্টারভিউ। ক্লিয়ার? তো এই ফেজ 2 মানে ফেজ 2 এবং ফেজ 3 তেই কিন্তু টোটাল আমাদের যে নাম্বার পাবে সেই নাম্বারটাকে কাউন্ট করা হবে। তো ম্যাক্সিমাম মার্কস ধরা হয়েছে মেন্সের এক্সামিনেশনের ক্ষেত্রে 250 নম্বর এবং গ্রুপ এক্সারসাইজের জন্য এবং ইন্টারভিউর জন্য হচ্ছে 20 + 30 50, তো 250 এবং 50 নিয়ে মোট 300 নম্বর, ঠিক আছে? এই 300-র মধ্যে কত পেতে হবে? 300-র মধ্যে তোমাদের 100, এই 100টা হচ্ছে নর্মালাইজড মার্কস, 100টা হলো নর্মালাইজড মার্কস। তো এই মার্কসটা পেলে তুমি কিন্তু আলটিমেটলি কোয়ালিফাই করলে এবং তুমি জবটা পাবে, হাতে পেয়ে যাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার বাই পোস্ট, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসিডিওর। এইভাবে তোমাদের sbi po কিন্তু রিক্রুট হয়ে থাকে। আশা করি সমস্ত স্টেপ বাই স্টেপ সকলে বুঝতে পেরেছো। যারা এখনো পর্যন্ত যদি বলা হয় যে তোমাদের স্যালারি কত, অনেকে জিজ্ঞাসা থাকে যে স্যার স্যালারি কত, এর স্যালারি মনে রাখবে 82,000 টাকা পর্যন্ত কিন্তু হতে পারে পার মান্থ। 80 থেকে 82,000 টাকা পর্যন্ত তোমরা স্যালারি পেতে পারো। 2 বছর, প্রথম 2 বছর থাকে কিন্তু প্রবেশনারি পিরিয়ড, অর্থাৎ ট্রেনিং পিরিয়ড। প্রথম 2 বছর থাকে প্রবেশনারি পিরিয়ড, তা বলে যে তোমরা স্যালারি পাবে না 2 বছর ধরে তা কিন্তু নয়, এই স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে? অ্যাক্রস ইন্ডিয়া তোমাদের যে জব লোকেশন সেটা তোমাদের হয়ে যাবে আমাদের ইন্ডিয়া বেসিসে যে কোনো জায়গাতে, ঠিক? আর কিভাবে অ্যাপ্লাই করবে, অফিসিয়াল ওয়েবসাইট হয়ে যাচ্ছে www.sbi.co.in। এই ওয়েবসাইটটি হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট SBI এর। ক্লিয়ার? তাহলে এই সমস্ত ইনফরমেশনগুলো মনে রেখো। স্যালারি কত? 80,000 টাকা থেকে 82,000 টাকা প্রতি মাসে, ঠিক আছে? আর কি চাই? একদম দারুণ একটা আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং কে তোমরা কিন্তু লিড করতে পারবে, ঠিক আছে? তো এই রকমের ইনফরমেশনের জন্য অবশ্যই করে আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে ভুলো না। যারা এখনো পর্যন্ত আমাদের এই অ্যাপটিকে ডাউনলোড করোনি, চট জলদি করে অ্যাপটিকে ডাউনলোড করে ফেলো এবং অবশ্যই করে এর ডিটেল ইনফরমেশন যদি তোমরা লিখিতভাবে চাও তাহলে পেয়ে যাবে কোথায়? পেয়ে যাবে blog.bssei.in এই ওয়েবসাইটে। আশা করি সকলের ভিডিওটা ফ্রুটফুল লেগেছে। সকলে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। যদি হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই করে ক্লাসটিকে লাইক করে ফেলো এবং যারা নতুন চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Thank you so much everyone, have a nice day.